ঠান্ডা মেজাজের অধিনায়ক হিসেবে সুখ্যাতি আছে মহেন্দ্র সিং ধোনির। কিন্তু ipl এর ম্যাচে এবার মেজাজ হারাতে দেখা গেল মহেন্দ্র সিং ধোনিকে। রাজস্থান রয়্যালসের বিপক্ষে বৃহস্পতিবারের ম্যাচে মেজাজ হারিয়ে মাঠে নেমে যান মহেন্দ্র সিং ধোনি। 152 রানের লক্ষ্য তাড়া করতে নেমে তখনও 18 রান লাগত চেন্নাইয়ের। শেষ ওভার করতে এসেছিলেন রাজস্থান রয়্যালসের অলরাউন্ডার বেন স্টোকস। সেই ওভারের তৃতীয় বলে ফিরে যান ধোনি। ফেরার আগে 43 বলে 58 রানের ইনিংস খেলেন তিনি। 8 রান লাগত চেন্নাইয়ের। এরপরে স্টোকসের করা বলটি নো বল ঘোষণা করেন umpire Ulhas Gandhe. Leg umpire সেখানে ভিন্নমত পোষণ করলে উইকেটে থাকা রবীন্দ্র জাদেজার সঙ্গে তর্কে জড়িয়ে যান দুই আম্পায়ার। এরপরে মাঠের বাইরে থেকে ছুটে আসেন ধোনি। দুই আম্পায়ার সহ বোলার বেন স্টোকসের সঙ্গে উত্তপ্ত মেজাজে কথা বলতে দেখা যায় তাকে। শেষ পর্যন্ত অবশ্য ম্যাচটি জিতে নিয়েছে চেন্নাই। শেষ বলে ছক্কা হাঁকিয়ে দলের জয় নিশ্চিত করেন মিচেল স্যান্টনার। এই ঘটনায় শাস্তি মিলতে পারে ধোনির, তবে এই ব্যাপারে এখনো কিছুই জানা যায়নি। তবে ফেয়ার প্লে অ্যাওয়ার্ডে নিশ্চিতভাবেই পয়েন্ট হারাতে হচ্ছে চেন্নাইকে।